শীতের দিন অনেক ভালো হয়েছে।
শীতের সময় কম্বল পেয়ে খুশির কথা জানান দিচ্ছিলেন দরিদ্ররা। ঠাকুরগাঁয়ে অসহায় গরিব শীতার্ত মানুষদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। সোমবার বিকেলে ঠাকুরগাঁও সদর উপজেলার চিলারং ইউনিয়নের পাহাড়ভাঙ্গা হাই স্কুল মাঠে আমেরিকান নাগরিক মার্লেনে ভিলাসিন মায়রা নামে এক নারীর অর্থায়নে ফারুক হোসেনের মাধ্যমে পাহাড়ভাঙ্গা যুব কল্যাণ সংগঠনের সহযোগিতায় ওই এলাকার শতাধিক পরিবারকে শীতবস্ত্র বিতরণ করা হয়। পাহাড়ভাঙ্গা যুব কল্যাণ সংগঠনের সদস্য ও দরিদ্ররা জানান,
এই যে শীতত আমি যে কম্বল পাইলাম খুব ভালো লাগলো, যে হয়তো গরিব দুঃখী মহিলা লাগতে দিলেন, এটাও খুব ভালো।
এই শীতকালে অনেক মানুষের পর্যাপ্ত কাপড় কেনার টাকা পয়সা থাকে না, এই জন্য অনেক কষ্ট হয়।
আমাদের একজন সহযোগী আছে যে মার্লিন, উনি একজন মানে ভালো ব্যক্তি, উনি ইউএসএ থাকেন। উনার সাথে আমাদের পরিচয় হয়েছে সামাজিক মাধ্যমে, তো উনার মাধ্যমে আমরা হচ্ছে আজকের এই আয়োজনটা। তবে আমরা হচ্ছে পাহাড়ভাঙ্গা যুব কল্যাণ সংগঠন থেকে আমরা মানে সংগঠনের তত্ত্বাবধানে আমরা এটা পরিবেশন করেছি।
আরও আমরা চেষ্টা করব পরবর্তীতে ইনশাল্লাহ আরও পরিসরে ভালোভাবে করার জন্য, আরও গ্রামের সকলকেই কম বেশি যেন সকল মানুষকে দিতে পারি সেই চেষ্টায় করব।
পাহাড়ভাঙ্গা যুব কল্যাণ সংগঠনটি মানুষের পাশে থেকে কাজ করছে বলে জানান স্থানীয়রা। আগামীতে এ ধরনের সহায়তা অব্যাহত থাকলে এলাকার গরিব অসহায় মানুষ উপকৃত হবে।